চারবার জয় আছে, যতক্ষণ পারে একটু হাড্ডা হাড্ডি লাগে।
চারবার হাড্ডা হাড্ডি। নমস্কার সুপ্রিয় দর্শক, তো আপনারা জানেন তো আজকে পয়লা আশ্বিন এই বরাবাজার থানার অন্তর্গত সরবেড়িয়া গ্রামে বিশাল হাই ভোল্টেজ কাড়া লড়াই আছে। পানু সিং এর কাড়া বড় আসছে, পানু সিং ভার্সেস লক্ষ্মীকান্ত। তো ওনার আসলে দু নম্বর এইখানে কাড়া মালিক উপস্থিত করানছে। তো কোথা থেকে আগত হয়েছে বা কত নম্বরে জোড়া আছে, প্রাইস কত আছে, ইনার কাড়ার পূর্বে ইতিহাস জানবো, কতবার লড়াই করেছে, কতবার জয় পরাজয়, বা আজকে কেমন মৌসুম আছে ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তো তাই বলে রাখি, কোনো ব্যক্তি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর এইখানে আপনারা যদি লড়াই দেখতে চান অবশ্যই নিউ AMDAR PURULIA channel, ওই চ্যানেলের মাধ্যমে আপনারা লড়াই পাবেন। তো এই চ্যানেলের পক্ষ থেকে নমস্কার, আপনারা সম্পূর্ণ পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম গোকুল সিং, গ্রাম ওনামান্না, থানা বান্দোয়ান, জেলা পুরুলিয়া। আর বাবার নামে খেলবে বুদ্ধেশ্বর সিং, এটা আমার বাবা হয়।
খুব সুন্দর, ঠিকই। বুদ্ধেশ্বর সিং, গ্রাম গামান নাকি?
হুম, হ্যাঁ, গ্রাম গঙ্গামান্না, সরবাড়িয়াতে।
তো বর্তমানে এখন উপস্থিত কোথায় আছেন? সরবেড়িয়াতে।
হুম,
তো এইখানকে আসা হয়েছে কি করতে?
এই লড়াই ফুচু সিং লয়ের সাথে জোড়া হয়েছে আর কি।
জোড়া হয়েছে। কোন নম্বর জোড়া হয়েছে?
হ্যাঁ, দু নম্বরে।
দু নম্বরে।
হুম, একত্রিশ।
প্রাইস কত আছে? একত্রিশ হাজার প্রাইস।
হ্যাঁ, একত্রিশ হাজার প্রাইজ।
তো সাথে কিছু অফার আছে কি?
না, অফার কিছু নাই।
অফার টফার কিছু নাই নাকি?
না, অফার তোফার কিছু নাই।
মানে ভাগাত পারলে পুরোটা অফার।
হ্যাঁ, ভাগাত পাইলে পুরাটাই অফার।
হুম হুম।
হুম,
তো আপনারা ঘর থেকে বেরিয়েছিলেন কতক্ষণে?
মোটামুটি বারোটার দিকে।
বারোটা। এখানে পৌঁছেছে কতক্ষণে?
হুম হুম, আড়াইটা।
আড়াইটা।
হুম
তো এই আড়াইটার দিকে পৌঁছালে মোটামুটি ধরো দু ঘন্টা আড়াই ঘন্টা হলো।
হুম, হ্যালো।
তো দু ঘন্টা আড়াই ঘন্টার মধ্যে রাস্তায় কোনো অসুবিধা হয়েছিল?
না, তো তেমন কিছু অসুবিধা হয়নি অবশ্য।
পুলিশ প্রশাসন কিছু নেই, মানে ভালোভাবে পৌঁছাচ্ছে কি?
না না, ওসব কিছু নাই, না, ভালো। হ্যাঁ, ভালোভাবে পৌঁছাচ্ছে। হ্যাঁ,
তো এইখানে আজকে কাড়া উপস্থিত করার পরে কাড়ার মৌসুম কেমন বোঝাচ্ছে?
মৌসুম তো লাগছে ভালোই, যে যাই হোক লড়াই দেখাবে কি, দর্শককে নিরাশা করাবে নাই।
লড়াই দেখাবে নাকি? করাবে কেন? হুম, মাথা দিলে কি তো দিবে নয়, কোনো ভরসা আছে?
হ্যাঁ, এরকম লাগছে। হ্যাঁ, মাথা জড়িলে আর কি। বর্ষা আছেই, মানে লাগা হয়েছে, আরো তো মাথা জড়িয়েছে তো।
আছে,
হ্যাঁ হ্যাঁ, নিরাশা নাই করে।
জড়িয়েছে, মানে এখনো পর্যন্ত এরকম হয় নিরাশ হয় নাই কোথাও। হুম হুম
তারপরে এখন বলা যায় নাই ওর মন।
বলা যায় না। তো কাড়ার একটু আমরা ইতিহাসটা জানবো। এই কাড়াটা আমরা ঘরে উঠলে কি বাইরে থেকে কেনা উঠলে?
এটা তোমার মানে বাইরের থেকেই বললো, এটা তোমার এই টাটার থেকে আনা হয়েছিল।
বাইরে থেকে। কোথা থেকে এনেছিলেন? হঠাৎ থেকে।
হ্যাঁ, মানে ছোট বলতে তোমার ওই ধরে নাও একুশের পরের দিনই আনা হয়েছে, একদম বাচ্চা, মানে কিছু খাতা জানতো না, সে তখন আনা হয়েছে।
তো মানে একদম বাচ্চা। হুম। ও তো কতদিন হলো মোটামুটি আনা এটা আপনার হাতে?
হম, চার বছর হবে।
চার বছর।
হুম,
তো চার বছরের মধ্যে আপনি একবার কি টেস্টিং ফেস্টিং কিছু করেছিলেন?
হ্যাঁ, করা হয়েছে।
কবার?
পাঁচবার।
পাঁচবার।
হুম,
তো পাঁচবারের মধ্যে রেজাল্ট কি আছে?
পাঁচবারের মধ্যে চারবার জয় আছে, একবার পরাজয় আছে।
চারবার জয় আছে। তো জয় কোথায় আর পরাজয় গ্রামে কি বাইরে?
গ্রামে একবার আছে, আর তোমার ওই স্বপন সিং নৈচি বেড়ার আসরে ওইখানে ওটা তোমার দুবার, আর একবার ওই সরিষা বহালে কৃষ্ণা দেবীর আসরে।
হুম, দুবার জয়। আর পরাজয় কোথায় আছে?
পরে যেটা ওই নৈচি বেড়াই।
নচিবাড়ি পরাজয়। হুম হুম।
হ্যাঁ, ওখানে তিনবার লাগা হয়েছিল, দুবার জয় হয়েছে।
মানে বাইরে সম্পূর্ণ বাইরে জয় আছে কি?
হ্যাঁ, সম্পূর্ণ বাইরে।
তো দর্শকে আজ আপনার কাড়া লড়াই দেখে কেমন উপভোগ করবে?
মনে আশা লাগছে তো আবহাওয়াটা ঠিক আছে, লড়াই দেখাবে।
হুম লড়াই দেখাবে।
হুম, তারপরে এখন বলতে পারছি না এখন ওর মন কি করে।
হুম হুম তো লড়াই যে খেলাটা লাগে, তো লড়াইটা কেমন লাগে?
হুম,
পুরো ছাড় দিয়া দিয়ে হয় না হাড্ডা হাড্ডি কেমন?
না, যতক্ষণ পারে একটু হাড্ডা হাড্ডি লাগে।
হাড্ডা হাড্ডি লাগে।
হুম,
তো মাথা দেওয়ার পরে মোটামুটি ক্যাপাসিটি কত কিনেছে?
ক্যাপাসিটি এটা বলতে পারবো না যে কতক্ষণ লাগ থাকবে বলে।
অন্য আসর কেমন খেলা দেখে সর্ব হাইস্ট কত খেলা দেখাচ্ছে?
মোটামুটি পনেরো মিনিট খেলা দেখাচ্ছে।
পনেরো।
হ্যাঁ
হুম হুম তো এই ভিডিওটার মাধ্যমে আপনি ফুচু সিংকে বা সরবেড়িয়া কমিটিকে কিছু বার্তা দিতে চাইছেন?
হ্যাঁ, যে বলতে চাইছি যে জোড়াটা দিয়েছে ওই জন্য ধন্যবাদ, এবং পৌঁছেছি ওই জন্য খোঁজ খবর নিয়েছে, কোনো অসুবিধা নাই আর কি।
হুম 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 হুম
যাতে লড়াই যাতে ভালোভাবে হয় আর কি।
এবারে কাড়া হুম কাড়া
আমরা বলতে চাইছি যে যেমন মাঝ মাঠে লড়াইটা হয়।
হুম হুম কাড়া ছাড়াছাড়ির নিয়ম কানুন কিছু বলেছে? কজন ঢুকবে?
হ্যাঁ, তিনজন, একজন মালিক আর দুজন রসিক।
তিনজন ঢুকবে। হুম হুম এবারে কাড়াই
হুম, হয়তো আমাদের একজন আরো বেশি সামাত পারে, মানে মাথা জুড়বে, তারপর একজন বাইরে নিয়ে যাবে।
হুম তারপরে বাইরে নিয়ে বাইরে নিয়ে যাবে।
হুম,
এবারে কাড়াই মাথা দিয়া দিয়ার ব্যাপারে মানে আসলে যদি মাথা
হ্যাঁ, বলেছে যদি মাথা যেখানে ভাগাক প্রাইজ দিয়ে দিবে আর কি।
হুম হুম প্রাইজ দিয়ে দেবে।
হুম, তাহলে প্রাইজ নাই দেবে, যাই হোক কিছু যতটুকু পারবে দিবে।
আর কমিটি কাড়া যদি মাথা না দেয় প্রাইজ দেবে। আমাদের ক্ষমতা যেটা জেলা কমিটি থাকবে, মোড়া কমিটি থাকবে, সিদ্ধান্ত করে কিছু করা যাবে কি?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম তো দর্শককে কিছু আপনি আমন্ত্রণ করুন ভিডিওটার মাধ্যমে।
আর দর্শককে বলতে চাইছি যে যত চাড়ে আসতে পারো, তোমার এই খেলা তো আটটা সাড়ে আটটা দিকে শুরু হয়ে যাবে, তো ভালোভাবে সবাই দর্শক মানে পৌঁছে আর কি খেলা দেখার জন্যে।
হুম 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 হুম
দর্শক আর কিছু বলছে না।
হুম হুম তো নমস্কার দাদা, তো আপনার পরিচয় বলুন।
নমস্কার, আমার নাম দিলীপ মাহাতো, গ্রাম গঙ্গামন্না, থানা বাঁধান, জেলা পুরুলিয়া,
খুব সুন্দর ঠিকানা। তো এখন বর্তমান উপস্থিত কোথায় আছেন?
সরবেড়িয়া গ্রামে।
সরবেড়িয়া গ্রামে।
হুম, হ্যাঁ, কাড়া আনা হয়েছে দু নম্বরে।
কারা এনেছেন কি? কত নম্বর আছে এটা জোড়া? দু নম্বর।
হুম,
তো এখন কাটার মৌসুম কেমন বুঝাচ্ছে?
কাড়ার মৌসুম তো ভালো।
ভালো আছে।
হুম,
তো দর্শকে কত ভরসা করে আসবে আপনার কাটা লড়াই দেখতে?
দর্শকের পুরা ভরসা আছে।
পুরো ভরসা আছে, মাথা দিবে, মাথা দিলে লড়াই দেখাবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, লড়াই দেখাবে
হুম
যতটা সাধ্য আর ততটা দেখবে।
হুম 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 এখানে কমিটি কিছু আপনি বলছেন খেলা ছাড়া ছাড়ির ব্যাপারে।
স্যার, এধার কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ জোরটা দেওয়ার।
হুম হুম
এই বলে আমার বক্তব্য শেষ করছি আর কি।
তো নমস্কার বন্ধুরা, ভিডিও বেশি লম্বা করছি নাই।
ঠিক আছে।
এরপর এনার কারণ আজকে সরবেড়িয়া আসরে আনার পরে কেমন মুভমেন্ট আছে বা মৌসুম আছে ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরছি। আর এই ভিডিওর মধ্যে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা করে দেবেন। নমস্কার।
আচ্ছা আচ্ছা, কত ভালোবাসি যাকে আর বলা গো, কত ভালোবাসি যাই কি আর বলা গো,
ও হো হো,
আমাদের মায়ের বটে পুরুলিয়া জেলা।
বসাই তো বসাই তো।
সজমর ঘরে ঘরে
আর
এখন বায়ালো বাউল খামারে,
বাপলো,
সজমর ঘরে ঘরে এখন বায়ালো বাউল খামারে।
আচ্ছা আচ্ছা,
কবি গলন দেখে হয়েছে উতলা গো,
কি করে? আরে
ও কবি গলন দেখে হয়েছে উতলা গো, আমাদের মায়ের বটে পুরুলিয়া জেলা।
আরে বাহ।
কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়ের বটে পুরুলিয়া জেলা।